বিসমিল্লাহ রহমানুর রহিম আসসালাম আলাইকুম রহমাতুল্লাহি অবরাতু আশা করি সবাই ভালো আছেন আসুন জেনে নেই ইব্রাহিম আলাইসাল্লামের অগ্নি পরীক্ষা নবী ইব্রাহিম আলাইহাল্লামের অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলাইহ সাল্লামের সাথে যখন যুক্তি ও বিতর্কে এটে উঠতে পারলেন পারল না তাদের পক্ষে পেশ করার মতো কোনো দলিল প্রমাণ থাকলো না তখন তারা বিতর্কের পথ এড়িয়ে শক্তি ও ক্ষমতা প্রয়োগের পথ অবলম্বন করে যাতে করে নিজেদের নির্বুদ্ধিতা ও হটকারিতা টিকিয়ে রাখতে পারে এতৎপর আল্লাহ সুবান আল্লাহ তালা তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেওয়ার কৌশল গ্রহণ করেন তারা বলল একে পুরিয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও আমি বললাম হে অগ্নি তুমি ইব্রাহিমের উপর শীতল ও নিরাপদ হয়ে যাও তারা ইব্রাহিমের বিরুদ্ধে চক্রান্ত করল এতৎপর আমি তাদেরকেই সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম কুরআন একুশ নং আয়াত তারা বিভিন্ন স্থান থেকে সম্ভাব্য চেষ্টার মাধ্যমে জ্বালানি কাঠ সংগ্রহ করতে থাকে দীর্ঘদিন পর তারা এ সংগ্রহের কাজে রত থাকে তাদের মধ্যে কোনো মহিলা পীড়িত হলে মানত করত যে যদি সে আরোগ্য লাভ করে তবে ইব্রাহিম আলহিসাল্লামকে পোড়াবার লাকড়ি সংগ্রহ করে দেবে এরপর তারা বিরাট এক গর্ত তৈরি করে তার মধ্যে লাকড়ি নিক্ষেপ নিক্ষেপ করে সংযোগ করে ফলে ত্রিবদহনে ত্রিবদহনে প্রজ্বলিত অগ্নিশিখা এত উড়তে উঠতে থাকে যার কোনো তুলনা হয় না তারপর ইব্রাহিম আলাইহাল্লামকে মিনজানিক নামক নিক্ষেপণ যন্ত্রে বসিয়ে দেয় এ যন্ত্রটি কুর্দি সম্প্রদায়ের হাজান নামক এক ব্যক্তি তৈরি করে মিনজানিক যন্ত্র সেই প্রথম আবিষ্কার করে আল্লাহ তাকে মাটির মধ্যে ধসিয়ে ফেলেন কিয়ামত পর্যন্ত সে মাটির মধ্যে তলিয়ে যেতে থাকবে তারপর তারা ইব্রাহিম আলহাসাল্লামকে আষ্টেপৃষ্ঠে বেঁধে টেনে হিসরে নিয়ে যেতে থাকে তখন তিনি বলতে থাকেন আপনি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই আপনি মহাপবিত্র বাদশাহীর মালিক কেবল আপনি আপনার কোনো শরিক নেই এতৎপর তারা ইব্রাহিম আলাইসাল্লামকে মিনজিনিকের পাল্লায় হাত পা বাধা অবস্থায় রেখে আগুনে নিক্ষেপ করে তখন তিনি বলেন আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনি উত্তম অভিভাবক আবু ইয়ালা রাজিয়াল্লাহ তাআলা আনহু আবু হুরায়রা রাজিয়াল্লাহ আনহু সূত্রে বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি আসাল্লাম বলেছেন ইব্রাহিম আলহি আসাল্লামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি এ দুয়াটি পড়েন হে আল্লাহ আপনি আকাশ রাজ্যে একা আর এই জমনে আমি একাই আপনার ইবাদত করছি পূর্ববর্তী যুগের কোনো কোনো আলিম বলেন জিব্রাইল আলহাসাল্লাম শূন্য থেকে ইব্রাহিম আলহিসাল্লামকে বলেছিলেন আপনার কোনো সাহায্যর প্রয়োজন আছে কি উত্তরে ইব্রাহিম আলহি আসাল্লাম বলেছিলেন সাহায্যের প্রয়োজন আছে তবে আপনার কাছে নয় আল্লাহর কাছে আর আল্লাহর নির্দেশ নির্দেশবাণী অধিক দ্রুত গতিতেই পৌঁছে যায় আল্লাহ বলেন আমি বললাম হে আগুন তুমি ইব্রাহিমের উপর শান্তিদায়ক হয়ে যাও সুবাহান আল্লাহ ইব্রাহিম আলাই্লাম যখন প্রাচীর বেষ্টনীর মধ্যে উক্ত গহরে অবস্থান করেছিলেন তখন তিনি চতুর্পাশে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করছিল অথচ তিনি ছিলেন শান্তি ও নিরাপদে আবু হুরাইরা রাদিয়াল্লাহ তালা আনহু বলেন ইব্রাহিম আলাইহাল্লামের পিতা আপন পুত্রের এ অবস্থা দেখে একটি উত্তম কথা বলেছিল তা হল হে ইব্রাহিম তোমার প্রতিপালক কতই না উত্তম প্রতিপালক। সুবাহ আল্লাহ তথ্যসূত্র আল বিদায়া ওয়া নিহায়া একম খন্ড সংগৃহীত পোস্ট ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন